দেখি ওদের একটুখানি দেখা, গেটটা খুলে ক্যাওম্যাওগুলোকে। মাটা আছে? মা আছে। সকালবেলায় 50 পয়সা কুড়িয়ে পেলাম, ওই সায়নের কাছে গেছিলাম, প্রথমে বুঝতে পারিনি ক টাকা, দিয়ে মাটি মানে মাটি ছিল, দিয়ে ধুয়ে দেখলাম 50 পয়সা। চলো এবছরে প্রথম গাছে গোলাপ ধরেছে, তোমাদেরকে একটু দেখাই। এই জায়গাগুলো পরিষ্কার করে এই গাছগুলো এখানে এনে রেখেছে কলপাটটা দিয়ে। আর এই যে ছোট্টখাট্ট হলেও বা তোমাদের কি শেয়ার করতে নেই, যেমন হয়েছে তেমনটাই শেয়ার করলাম। একটাই হয়েছে, তবে এই গাছটায় কুড়ি আছে এখনো অনেক। প্রত্যেক বছর শীতের সময় এই গাছটায় অনেক ফুল দেয়। এই গাছটা ওই ঘরের সামনে ছিল গতবার, দিয়ে বাপি এবার এখানে এনে দিয়েছে। আমার কাহিনীটা একবার শোনো। 6টায় অ্যালার্ম দিয়েছি, 6টা 1, 6টা 2, 6টা 3, এরম 1 মিনিটের মাথায় মাথায় সব অ্যালার্ম দেওয়া আছে। অ্যালার্মগুলো বাজছে, ভাবছি কি এই উঠছি, দিয়ে অ্যালার্মগুলো সব কেটে দিলাম, আর বাজছে না। একবার ভাবছি উঠবো, আবার ভাবছি শীত করছে, এই করতে করতে প্রায় 6:45 বাজিয়ে ফেলেছি। দিয়ে আমি একবার ঘড়িটা দেখলাম ঘুম ঘুম চোখে, দিয়ে দেখি 6:45 বাজে। শীত ফিত সব দূরে ফেলে ঠেলে আমি উঠে পড়েছি। তো গায়ের মানে বাসন মাজছিলাম বলে গায়ের চাদরটাও খুলে রেখেছি, ওই চেঞ্জ করব। তোমরা হয়তো মনে করতে পারো সাথে কবেকার ভিডিও দিচ্ছে, কারণ দুদিন আগে আমি ভিডিও করিনি। গত দুদিন সে রাসের ভিডিওগুলো অনেকটাই লেটে গেছে। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারে ভিডিওটা শ্যুট হচ্ছে, আর মঙ্গলবারে তোমরা ভিডিও দেখতে পেয়ে যাবে। ফ্রিজ খুলে দেখি কেকটা রয়েছে, আমার দিতে কালকে কাউকে খেয়াল নেই, তো এখন একটু দিই আর কিছুটা রেখে দিই, কেউ যদি পরে খায় খাবে। আমি খাই না, সেদিন সেই কাটার পর মুখে একটুখানি দিয়ে দিয়েছে ওইটুকুই, নাহলে আমার এই কালার ফালার ক্রিম ভালো লাগে না। এখন কেউ কেক খাবে গো? আমি ভুলেই গেছিলাম। ঠিক আছে তাহলে পরে, ঠিক আছে তাহলে যে যখন খাবে সে তখন নেবে, তাই করি।
পালং শাক, বেগুন, মূলো, সিম দিয়ে চচ্চড়ি হবে।
হ্যাঁ, বোধহয় মাথার মাথা, মাছের মাথা দেবে বোধহয়।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে ভালোই লাগবে। কোথায় গেলে গো?
এই তো
একটা মাছ নিলাম 700 টাকা দিয়ে।
ইয়ার্কির একটা সীমা থাকে।
সত্যি বলছি, 700 টাকা দিয়ে একটা মাছ নিলাম,
7 টাকা নেই হাতে, আর তুমি 700 টাকা দিয়ে মাছ কিনে বসে থাকলে?
একটা নিলাম। যদি হোক শাশুড়ি মা এসছে তো, তার জন্য নিলাম একটা 700 টাকা দিয়ে মাছ।
আচ্ছা
মা আনছে মাছটা, ঠিক আছে।
না, 700 টাকা দিয়ে সত্যি মাছ নিয়েছো? অত টাকার মাছ নিও না, ফালতু, খেয়ে আমার কেমন একটা লাগবে। মা কি অত মাছ খায়? তুমি ওখান থেকে একটা ওড়না দাও আমাকে, ওই তারের থেকে নিয়ে আসো। ওর শাশুড়ি মা এসছে দেখে ও 700 টাকা দিয়ে মাছ নিয়ে যায়, এটা বিশ্বাসযোগ্য না। ও মজা করছে আমার সাথে। হয়তো 70 টাকা, 80 টাকা, নয়তো 100 টাকা, 150 টাকা।
700 গ্রামের ওজনে একটা মাছ কিনলাম।
ও ওইটাই বলছে 700 টাকা, আমি তাই বলি। রান্না করবা? না থাক বসো, আমি রান্না করব।
আমি বসে থেকে কি করবো?
হলেই বা, যখনই আসো তখনই তো রাঁধো।
এটা 700 টাকার মাছ।
বলছে 700 টাকার মাছ এনেছি, 700 গ্রাম ওজনের মাছ এটা।
কি হচ্ছে আজকে আবার?
কিছুই হ্যাঁ, কেক কাটা মানে এইভাবে কোনো সেলিব্রেশন আজকে কি?
তুমি আমি কেটে রেখেছি পরশু দিন, আজকে সব খাচ্ছে।
আজকে রান্নাঘরে খাওয়া দাওয়া,
আজকে রান্নাঘরে খাওয়া, ওই বললো কলা পাতায় খাবো, সায়ন কলা পাতা কাটছিল ওদের ভাত খাওয়ার জন্য, দিয়ে আমরাও দুটো নিলাম। আমি আর এখান থেকে গুটিয়ে নিয়ে ঘরে যাইনি, ওই রান্নাঘর থেকে আবার বড় ঘর, তার থেকে আজকে এখানেই খেয়ে নি, অনেকটা বেলাও হয়ে গেছে। আর আজকে তরকারির কালারটা দেখা, একদম লাল টকটকে, খেতেও আশা করি ভালোই হবে। আর এই যে পালং শাকের তরকারি, আর ডালটা ভালো করে সিদ্ধ হয়নি, ভাত মানে চাল দেওয়ার সময় দেয়া হয়েছে তো একটু গোটা গোটা, ওই জন্য একটু লবণ দিয়ে তেঁতুল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুখরোচক করে মাখা হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে, এখন এটুকুনি আছে।
কলা পাতা ভাত খাওয়া ভালো,
কেমন খাচ্ছ বলো কলা পাতায়? আমার খাওয়া কমপ্লিট, আমি আজকে ফার্স্ট হয়েছি।
দারুণ খাচ্ছি, কিন্তু আমি এখন কাদায় পড়ে গেছি, ভাত করে খেতে পারছি না, জোর জবরদস্ত খাওয়া করাছে,
খেতে হবে, খেতেই হবে। আমি কুকুরে ভাত দেবো, তুমি খাও।
যাচ্ছে না পেটে আমার।
না না ওটা খেয়ে নাও।
শীতকালে এই একটা খুব অসহ্য জিনিস, এই গায়ে সকাল হলেই পরতে হবে, আবার স্নান টান করে পরেই গায়ে এটা দিতে হবে মোটা জিনিস, নাহলে শীত করবে। দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, রান্নাঘরে বসে বসে কর্তা গিয়ে কত হাসি খুশি, শাশুড়ি মা এসেছিলেন, তিনিও শুনছিলেন। তা এখনই বাড়ি গেলেন, কিছুক্ষণ হলো বাড়ি গেল এখনই। তার ঘরে যে গিয়ে একটু রেস্ট দিতে গেলাম, তখন সাথী আমার সাথে লাগিয়ে দিল তুলকাম।
রেস্ট না বলো, দুজনে একসাথে আমরা রেস্ট নিচ্ছিলাম না, ঝগড়া করছিলাম। ঝগড়াটা বলো,
শুনতে পাচ্ছ তো তোমরা? শুনতে পাচ্ছ
ঝগড়া হচ্ছিল, আমরা স্বামী স্ত্রী শুয়ে শুয়ে মানে কি বলবো রেস্ট নিচ্ছিলাম না, ঝগড়া করছিলাম, যাচ্ছে তাই ভাবে ঝগড়া হচ্ছিল এতক্ষণ। ওর সাথে আমার বনে না এক একটা বিষয়ে।
কি বলছিলে জানো?
তো বিষয়টা হচ্ছে এটাই যে বলছে তাহলে তোমাকে যেমন ভাবে নিয়ে এসেছিলাম তেমন ভাবে দিয়ে আসবো। আর তাহলে আমার বাড়ি থেকে হাফ রাস্তা নিয়ে এসেছিল পাটলি করে, আর হাফ রাস্তা নিয়ে এসেছিল রিক্সায়। আর এখান থেকে একটা রিক্সা দেখো, আর ওখান থেকে হাফ রাস্তা থেকে একটা ট্রলি দেখবা, দিয়ে তেমন বসিয়ে ধপ করে নামিয়ে দিয়ে আসবা, বলবা এই যে আপনার মেয়ে যেমন নিয়ে গিয়েছিলাম তেমন দিয়ে গেলাম, কথা শোনে না। ওঠো ওঠো, বাড়ির বউ সন্ধে অবধি শুয়ে রয়েছে, সন্ধে হয়ে গেছে, এগুলো মানে পাঁচটা লোকে শুনলে কি বলবে? ধূপধুনো জেলে সন্ধে দাও,
বন্ধুরা কি বলবে বলো তো?
তুমি তো এবাড়ির বউ, তুমি শুয়ে আছো কেন?
আমি আমি
হ্যাঁ আমি ছেলে,
এই কিছুক্ষণ আগে বলে তোমাকে ট্রলি করে নিয়ে এসেছিলাম, আবার ট্রলি করে দিয়ে আসতে, আবার আবার আমি বউ তুমি ছেলে,
আমি চালের বস্তা তো ট্রলি করে দিয়ে আসবা। দেখো কত ধুনো দিয়েছো তুমি, সাদা হয়ে রয়েছে ধুনোয়।
শুভ্রের ওপরে আছে না, তার জন্য।
গতকালকে এক দাদাভাই কমেন্ট করেছে যে সাধনদা ধুনো কেন গুঁড়ো করছো, গুঁড়ো তো কিনতে পাওয়া যায়। ও কর্পূর ধুনো এগুলো কখনো গুঁড়ো পছন্দ করে না, গোটাই কেনে। কর্পূরের যে ওই স্কোয়ারগুলো থাকে 5 টাকা করে নেয়, ওগুলো ও কেনে না, আগে কিনতো। ওই সেই এরকম ডেলা ডেলা পাওয়া যায়, ওগুলো কিনে আনে, দিয়ে একসাথে সব গুঁড়ো করে দিয়ে এগুলো দেয়। দুপুরে দেয় ধুনো, সন্ধেবেলায় দেয় ধুনো, দেওয়া অভ্যেস। এগুলো আগে ছিল, এগুলো না আলো ঢোকে, আর এইগুলো আলো ঢোকে না।
ওটা যে একটাই তো এটা
হ্যাঁ হ্যাঁ এটার একটাই। ও দাঁড়া দাঁড়া, রিংগুলো আছে, রিংগুলো এনে দিই। চুপি চুপি কোথায় যাচ্ছে দেখি। হ্যাঁ সোফার তলায় নিশ্চয়ই ঢুকেছে। হ্যাঁ ওই যে ঢুকে বললো।
বাসস্থান
বাসস্থান করলে হবে বলো এখানে?
কিন্তু আবার আজ রাজস্থান করে ছেড়ে দেবে।
হ্যাঁ, এই আমাদের মাথায় ঢুকবে না,
এটা না অনেক বুঝে সুঝে লাগে,
রেখে দাও, তোমার দেওর এসে লাগাবে, আমার মাথায় তো ঢুকছে না, লাগাতে পারছি না,
এটা না অনেকক্ষণ বুঝে সুঝে লাগাতে হবে, ঠিক আছে?
টাইম লাগবে। আ পুচু বল, হ্যাঁ
তুই ওটা খেতে পারবি তো? খুব সুন্দর মতো তো হাতে ধরে দিয়েছে।
বল পারবো খেতে।
এই ওটা কিছু খাপে খাপে লেগে গেল। আর এটা
ওই একটা কি সুন্দর লাগলো বলো।
হুম।
এটা কি নাম জানো পুচকু? এটাকে কি বলে জানো? জানো না? বলে মোয়া। এই যে ওই ঘর থেকে এখন জানলার পর্দাটা নিয়ে আসলো, এটা দুটো কিন্তু, দাঁড়াও খুলে দিই না, ওটা খোলো। হ্যাঁ কাজ অনেকটা এগিয়ে থাকলো, করবো। আর ওই বারান্দার কিন্তু ওই সাদা পর্দা নেই, কিন্তু বারান্দার সাদা পর্দাগুলো মানে খালি থাকবে, ওই পর্দাটা খুলে ফেলবা, ঠিক আছে?
থাক না,
না না না, খুলে ফেলবা। টুকটাক করে অনেক কাজই সারা হলো, জানলার পর্দাগুলো পরিবর্তন করা হলো, তারপরে কিছু ওই চৌতারে যে আলনাটা আছে কিছু জামা কাপড় অগোছালো ছিল ওগুলো গোছ করলাম, ওগুলো আর শেয়ার করা হয়নি। দিয়ে একটু খিদে খিদে পেয়ে গেছে, ওই জন্য ভাবলাম খই নাড়ু নেই। এই নাড়ুগুলো সে নারকেল নাড়ু, যেদিন আমাদের বিবাহবার্ষিকী ছিল মনে আছে, বাপি নারকল কুড়াচ্ছিল নাড়ু হবে বলে, সেই দিনকার নাড়ু এগুলো। তো না তুমিও খাও আমিও খাবো।
তুমি যেটা খাবা রাতে ভাত খাবা
হ্যাঁ রাতে ভাত সে দেখা যাবে।
দেখা যাবে না, কালকে তো তুমি খেয়ে ভাত খাওনি। এরম দিনের পর দিন যদি চলতে থাকে তাহলে তো নিজের ক্ষতি হবে না।
খই নাড়ুগুলো খুব ভালো না, আমার খই গুড় খেতে ভালো লাগে।
ভালো লাগে ঠিক, লিমিট, এটা লিমিট আছে না।
এখন 7:30 বাজে তো।
হ্যাঁ খাও, খেতে বারণ করছে না, খাওয়ার পরে নিশ্চয়ই দুটো ভাত খেতে হবে। খাওয়া দাওয়া কি হবে না?
হবে।
কখন?
এখন বাজে 11:05 পুরো। আর মানে মাথা ধরেছিল 2 ঘন্টা আগে, সেদিকে শুয়েই রয়েছি, দিয়ে ও ডাকছে বারবার, এবার উঠে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, খেয়ে দিয়ে আবার শুয়ে পড়বো।
ওটো নামো আগে,
হুম হুম
নাহলে আবার শুয়ে পড়বা।
না না শোবো না, এখানে সব রেডি করাই আছে, তুমি লবণটা সেরে নিয়ে আসো তাহলেই হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমার, এখনই হলো, আর ওর এখনো হয়নি, হচ্ছে।
তাহলে আমার কাটা বাজতে হচ্ছে প্রচুর।
কাটা বেছে খেতে সময় লাগছে না। তো যাই হোক বন্ধুরা, অনেকটা রাত তো হয়েই গেছে আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আর কি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে সকাল থেকে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
সবাইকে গুড নাইট।
সবাইকে টাটা।